Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে এলাম আবার আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো একাদশী তো এসেই গেল, আর এটা কি একাদশী, এই একাদশীর মাহাত্ম্য কথা কি, কবে পারণ, কখন, তো চলুন আমরা ঝটপট সেটা জেনে নিই। আর ভিডিওটা শুরু করার ফার্স্টে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আর আমরা জেনে নিই তাহলে এটা হচ্ছে কোন একাদশী। তো কালকে হচ্ছে আর কি 26 তারিখ। তো কালকে 26 তারিখ আর কালকে হচ্ছে মঙ্গলবার। তো কালকে হচ্ছে উৎপন্না একাদশী বা বাঞ্জুলী মহাদ্বাদশী। কেন বলা হচ্ছে বাঞ্জুলী মহাদ্বাদশী সেটাও আপনাদেরকে আমি সবটাই শেয়ার করব, শুধু সাথে আমার জুড়ে থাকুন। তো এটা হচ্ছে এই একাদশীটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আর কি পড়েছে 27 তারিখে। যারা পশ্চিমবঙ্গের মধ্যে আছেন বা আর কি দক্ষিণবঙ্গে আছেন তারা সবাই করবেন আর কি এই একাদশীটা 27 তারিখে। আর যারা করবেন 26 তারিখে সেটা কোথায় কোথায় আপনাদেরকে শেয়ার করি। সেটা হচ্ছে নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, দিল্লি, উধমপুর, মুম্বাই, আহমেদাবাদ। এই 26শে নভেম্বর উৎপন্না একাদশীর পালন করতে হবে, আর বাকি হচ্ছে 27 তারিখে। তো যেহেতু মুম্বাইতে কালকেই একাদশী আর আমি থাকি তো মুম্বাইতে, আপনাদের সাথে বলেছি। তো এইবার আমরা জেনে নিই এই একাদশীর নাম উৎপন্না কেন হলো আর বাঞ্জুলী মহাদ্বাদশী কেন হলো। তো চলুন আমরা জেনে নিই, তারপরে আমরা জানবো এর পারণ। তো অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয়? এটা হচ্ছে অগ্রহায়ণ মাসের একাদশী। এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে আমরা ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। আমরা বেশিরভাগ একাদশীর মাহাত্ম্যে দেখতে পাই যুধিষ্ঠির ভগবানকে জিজ্ঞাসা করেন, বা আগেরটা শুনেছিলাম আমরা নারদকে জিজ্ঞাসা করা হয়েছিল তো এটা হচ্ছে ভগবান কৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করছেন এই একাদশীর মাহাত্ম্যের কথা। তো পূর্বে সত্য যুগে মূর নামে একজন দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ করত, মানে দেবতাদেরকেও সে ভয় দেখাতো। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ্য ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। দেবতাদের যখন স্বর্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে তখন তো তারা নিজেদের জায়গা খুঁজতে কোনো না কোনো জায়গায় অবশ্যই যাবে। তো ঠিক তেমনই হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখের কথা শেয়ার করলেন, সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। আমি আশ্রিতদের পরিত্রাণকারী। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন এবং তিনি মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার কাছে স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, শ্রী প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। প্রাচীনকালে মানে অনেক বছর আগে বহু ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে একজন পরাক্রমী অসুর ছিল। সেই অসুর তারই পুত্র হচ্ছে মূর, অত্যন্ত বলশালী। তাহলে তালজঙ্ঘার পুত্র হচ্ছে মূর, সে অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে বা পাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকেও দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো।
শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল। একমাত্র মূর অসুরই জীবিত থাকলো। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তো দেবতাদের হিসাবটা অনেকটা অন্যরকম, আমাদের মতো 365 দিনে এক বছর কিন্তু নয়। তো সেইভাবেই 1000 বছর এইভাবে যুদ্ধ চলল। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে, সেই বর্দিকা আশ্রমের কাছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত, মানে কতটা বড় বুঝতে পারছেন। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পেছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। ভগবান বিষ্ণুকে দেখে বুঝতে পারলো যে বিষ্ণু এখন নিদ্রায় আছে। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার কথা সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীরের থেকে একটা কন্যা উৎপন্ন হলো। যখন দানব এরকম কাজ করবে ভাবলো। এই কন্যায় উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী, বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই শ্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছু কাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। যেহেতু নারায়ণের থেকে, ভগবান নারায়ণের থেকেই আর কি আবির্ভূত হয়েছেন সেই উৎপন্না কন্যা, তাই জন্য ওনারও একটা ভগবানের যে আলোর ছটা সেটাই আর কি ভস্মীভূত হয়ে গেছেন সেই দানব। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তখন বিষ্ণু জেগে উঠে দেখলেন যে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হয়ে গেলেন। তখন ভাবলেন, এটা কিভাবে সম্ভব? এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহা পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করলো? তখন যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। এই আমি ত্রিলোকে দেবতা ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও আমার মন মতো তোমার মন মতো বর আমার কাছে প্রার্থনা করো, আমি সেটা অবশ্যই প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী সর্বদায়িনী রূপে যেমন পরম পূজ্য হতে পারি আমি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে, হে কল্যাণী, তাকে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর প্রদান করলেন ভগবান নারায়ণ। বিষ্ণু বললেন, বিষ্ণু বা নারায়ণ, বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রুকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বর প্রদান করলেন এবং অন্তর্হিত হলেন সেখান থেকে। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো আপনারা দেখতে পেলেন, তো এই একাদশী মাহাত্ম্যটা কিন্তু দারুণ সুন্দর। তো কেন বলা হয়েছে বাঞ্জুলী মহাদ্বাদশী? তো চলুন আমরা সেটা ঝটপট দেখে নিই। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে দ্বাদশীও পূর্ণ হয়। তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে বাঞ্জুলি বলা হয়। তাহলে বাঞ্জুলি কেন বলা হয়? সূর্য উদয় থেকে আরম্ভ করে, মানে সূর্য উঠেছে তখন থেকে শুরু করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে, মানে একাদশীর কথা বলা হচ্ছে, সূর্যোদয় থেকে মানে সূর্য উঠেছে তখন থেকে একাদশী শুরু হয়েছে, সারাদিন যেদিন ওই দিন একাদশী শুরু হয়ে পরের দিন দ্বাদশী, দ্বাদশীর দিনও সারাদিন একাদশী আছে, তারপর ত্রয়োদশীতে কিছুটা অংশ যখন একাদশী থাকে তখন ওই দ্বাদশীর দিন, তো দ্বাদশীর দিনকে ওই দ্বাদশীকে বলা হয় বাঞ্জুলী মহাদ্বাদশী। যেহেতু একাদশী শুরু হয়ে সেটা আবার দ্বাদশীর দিন পুরো দিন থাকছে একাদশী, তার পরের দিন কিছুটা অংশ থাকছে, তাই জন্য বলা হচ্ছে বাঞ্জুলী মহাদ্বাদশী। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হবে, পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পালন নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়, এটি অশ্বমেধ যজ্ঞ এবং হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ।
আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় 1000 সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি বাঞ্জুলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে বাঞ্জুলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুর খুশি হলে শ্রী হরিও প্রীত হন। শ্রী গুরুদেব খুশি যখন হয় তখন ভগবান কৃষ্ণও কিন্তু খুশি হয়। অর্থাৎ এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে, রাত্রি জাগরণ করে কৃষ্ণকথা শ্রবণ করতে হবে, গীতা, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত এবং সংকীর্তনের মাধ্যমে শ্রীহরির পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত যত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। তো বাঞ্জুলি মহাদ্বাদশী আপনাদের বা উৎপন্ন একাদশী কেমন লাগলো মাহাত্ম্য আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে বললাম, তো এই একাদশী দ্বাদশী হচ্ছে যারা ওয়েস্ট বেঙ্গলে করবেন তারা 27 তারিখে করবেন, 27শে নভেম্বর। আর 28 নভেম্বর হচ্ছে 5টা 59 মিনিট থেকে সকাল 6টা 26, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পারণ। তো খুব তাড়াতাড়ি আপনারা পারণ করে নেবেন। আর মুম্বাইতে পারণের সময় আপনাদেরকে বলে দিই, মুম্বাইতে পারণের সময় হচ্ছে, আমরা যেহেতু 26 তারিখে করব একাদশী কালকে, আর 27 তারিখে পারণ হচ্ছে 10:30, 10টা 29 থেকে 10টা 35-এর মধ্যে। তার মানে হচ্ছে অনেকটা লেট, মানে কালকে যেহেতু আমরা একাদশী করব, পরশুদিন পুরো দিন একাদশী থাকছে, তো সেই জন্য 10টা 29 থেকে 10টা 35 পর্যন্ত আমাদের পারণের টাইম। এটা কিন্তু মুম্বাইতে হচ্ছে এরকম। তো এই ছিল আজকের একাদশীর মাহাত্ম্য। সমস্ত কিছু আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, একাদশী ব্রত করুন, সবাই ভালো থাকুন। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, আবার নেক্সট ব্লগে চলে আসবো। Bye bye.